বন্ধুরা দেখুন দইগুলো কি সুন্দর বসেছে। এই মাটির খোলার দইটাই আমি খাচ্ছি। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। আজকে আমরা বানাবো মিষ্টি দই। সেই জন্য এখানে আমি গরুর দুধ 500 গ্রাম নিয়েছি। দুধটা আগে আমি ছেঁকে রেখেছি। এই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। কড়াইয়ে দুধটা আমি ফুটাবো। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা গরুর দুধ ঠিকই, তবে এটা দেশি গরুর দুধ নয়, এটা জার্সি গরুর দুধ। আমাদের এখানে দেশি গরুর দুধ অতটা পাওয়া যায়নি, তবে গ্রাম সাইডে কিন্তু দেশি গরুর দুধ খুব সুন্দর পাওয়া যায়, কারণ আসল বাড়ি আমাদের তো গ্রামে, সেই জন্য আমি জানি। তবে দেশি গরুর দুধ না হলেও এটা জার্সি গরুর দুধ, দুধটা অতটা দেখুন পাতলা নয়, একটু ঘনর দিকেই আছে, মানে গাঢ়র দিকেই আছে। দুধটা এখনো ফুটেনি। আর এই দেখুন দুধটা কতটা গাঢ় লাগছে। আমাদের ঘরের কাছাকাছি বেশ কয়েকটা খাটাল আছে, সেখান থেকে দুধ নিয়ে আসি আমরা। তো আমরা যেখান থেকে নিয়ে আসি না, দুধটা মোটামুটি ভালোই দেয়। এদিকে দুধটা ফুটতে থাকুক, আর যে জায়গাতে আমি দইটা বসাবো, এখানে দেখুন আমি দুটো মাটির বাটি নিয়েছি। এই বাটিতেই আমি বসাবো। তবে এগুলো আমি জলে ভিজে দিয়ে রেখে দিয়েছি। দই বসানোর আগে এরকমভাবে জলে ভিজে দিয়ে রেখে দিলে কি হয়, মাটি মাটি একটা গন্ধ ছাড়ে না, সেই গন্ধটা লাগে না, স্যাঁতস্যাঁতে একটা গন্ধ লাগে। এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দুধটা এই দেখুন ফুটছে, আর এই রকম করে অনবরত নাড়তে হবে, সরটা পড়তে দিয়ে যাবে না। এমনিতেই দুধ ফুটলেই একটা সর পড়বেই, কিন্তু তাও চেষ্টা করতে হবে যাতে সরটা না পড়ে। বন্ধুরা, দইটা বসানোর জন্য এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। এটা দোকানের থেকে কেনা দই। দইটাকে আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে যে যতটুকু জল আছে সেই জলটা যাতে বেরিয়ে যায়। এই দেখুন বন্ধুরা, দুধটা আমি বেশ ঘন করে নিয়েছি। 500 গ্রাম দুধ নিয়েছি, মোটামুটি 150 গ্রামের মতো আমি দুধটা মেরে দিয়েছি, আর 350 গ্রামের মতো আছে। এখানে আমি চিনি নিয়েছি। এখানে দেখুন একটা আমি পরিমাপ বলে দিচ্ছি। এখানে 350 গ্রাম দুধ আছে আর 100 গ্রাম আমি টক দই নিয়েছি, মানে 450 গ্রাম হলো। সেই ক্ষেত্রে আমি চিনি নিয়েছি 100 গ্রাম। বন্ধুরা, চিনিটা নিজের নিজের পছন্দ মতো করে নিতে হবে, কারণ অনেকে থাকে তো একটু মিষ্টি মিষ্টি দই খেতে পছন্দ করে, আবার অনেকে থাকে একটু টক মিষ্টি দই খেতে পছন্দ করে। সেক্ষেত্রে নিজের নিজের পছন্দ মতো করে নেবেন। এবার চিনিটা দেওয়ার পর দেখবেন দুধের ঘনটা এতটা থাকবে না, একটু পাতলা হয়ে যাবে। সেক্ষেত্রে আরও একটু আমি ফুটিয়ে নেব।
আর এই গরমকালে বন্ধুরা দই খেতে আমরা সবাই ভালোবাসি কম বেশি। কেউ লাল দই খেতে ভালোবাসে, কেউ আবার সাদা দই খেতে ভালোবাসে। তবে আজকে আমি লাল দই বানাবো না, আজকে আমি সাদা দই বানাবো। এই দেখুন, আরও আমি 3 মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিয়েছি আর অনেকটা কমে গেছে। এবার আমি কি করব, এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা দেব। গ্যাসটা এখন একটু কমিয়ে দিলাম। এটা আমি চামচ মেপে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা আছে। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। বন্ধুরা, এখানে পাউডার দুধটা দেওয়ার একটাই কারণ, দইটা মিষ্টি করার জন্য তো আমি চিনি দিলাম, কিন্তু দইয়ের যে একটা মিষ্টতা ভাব থাকে না, একটা স্বাদ থাকে সুন্দর, এই পাউডার দুধটা দিলে কিন্তু ওই জিনিসটা আসে। সেই জন্য আমি এই পাউডার দুধটা দিলাম। তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে পরে খেতে খুব সুন্দর লাগবে। এভাবে আমি একটু এগুলো ঘেটে নিচ্ছি দুধটা যাতে গলে যায়। এই দেখুন বন্ধুরা, দই বানানোর জন্য দুধের ঘনত্বটা এই দেখুন এইরকম রাখতে হবে। দুধটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, দুধটা ঠান্ডা করে নিয়েছি। আর যখন দেখবেন যে এরকম আঙুলটা চবানো যাচ্ছে দুধের মধ্যে, গরমটা সহ্য হচ্ছে, একদম কুসুম গরম থাকবে, সেই সময়তেই দইটা কিন্তু দিতে হবে। আর দইটা দেখুন ছেঁকে নিয়েছি তো, আর কতটা জল বেরিয়েছে দেখুন। এই জলটা আমি ঢেলে নিচ্ছি। এরপর দইটা আমি একটু ঘেটে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, দুধটা কিন্তু ঠান্ডা করতে হবে। খুব গরম অবস্থাতে দইটা দেওয়া যাবে না। খুব গরম অবস্থাতে দইটা দিয়ে দিলে দুধটা কিন্তু ছিটে যাবে, সেক্ষেত্রে দইটা একদম ভালো হবে না। ছিটে গেলে দইটা একদম ভালো করে বসবেও না, দেখতেও ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। এ দেখুন, এরপরে আমি মিশিয়ে দিচ্ছি।
এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা একটু সাইডে রাখছি। বন্ধুরা, এখানে আমি মাটির বাটি নিয়েছি ঠিকই, তবে আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাতেই আপনারা বসাবেন। যেমন স্টিলের বাটি, পাথরের বাটি, অ্যালুমিনিয়ামের বাটি বা এরকম প্লাস্টিকের দইয়ের বাটি, যেটাতে বসাবেন সেটাতেই সুন্দরভাবে বসে যাবে। তবে অ্যালুমিনিয়ামের বাটিতে না বসানোরই চেষ্টা করবেন, কারণ অ্যালুমিনিয়ামের বাটিতে একটা কালো কষ উঠে, সেক্ষেত্রে ওটাতে না বসানোই ভালো। এবার আমি বাটিতে দিয়ে দিচ্ছি দুধটা। তিনটে জায়গাতে আমি নিয়ে নিয়েছি, কড়াই ফাঁকা একদম। এবার এটা একটু সাইডে রেখে দিই। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, এবার একটা হাঁড়ি নিলাম, একটা থালা বস করে দিচ্ছি এর মধ্যে। এবার দইয়ের বাটিগুলো আস্তে আস্তে বস করে দিচ্ছি। এবার আমি এখানে একটা খবরের কাগজ নিয়েছি, যে কোনো কাগজ হলেই হবে, বাচ্চাদের যে লেখার খাতা থাকে তার থেকেও একটা পাতা ছিঁড়ে নিলেও হবে। এভাবে আস্তে আস্তে আমি বসিয়ে দিচ্ছি।
তারপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি উপরের থেকে কাপড়টা খুব ভালো করে এভাবে দিয়ে দিলাম। এই দইটা বসতে মোটামুটি 10 থেকে 12 ঘন্টা সময় লাগবে। 10-12 ঘন্টার পর আবার আমি আপনাদেরকে দেখাবো। আর ঘরের যে জায়গাটা একটু গরম থাকবে সেখানে আমি এটা রেখে দেবো। ফিরে এলাম বন্ধুরা 12 ঘন্টা পর। এবার আমি দইয়ের ঢাকাটা খুলছি। এই দেখুন দইগুলো বন্ধুরা, দেখুন দইগুলো কি সুন্দর বসেছে, তাই না? ফ্রিজে না রেখেও কিন্তু দইগুলো এত সুন্দর বসেছে দেখুন। এবার আমি একটা কেটে দেখাচ্ছি। এই মাটির খোলার দইটাই আমি কাটছি। এই দেখুন বন্ধুরা, আশা করবো আজকের এই দই রেসিপির ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, যেভাবে আমি দইটা বসিয়েছি সেভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন বসলো, খেতে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।